আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় স্বাগতম। আমি ফারহান ইসলাম। আজকে আপনাদের সবার পছন্দের ভেন্ডি ভাজি নিয়ে হাজির হয়ে গেলাম। সিম্পল এই রেসিপিটি সবাই খুব পছন্দ করেন। আজকে আমি একটু ভিন্ন স্টাইলে তৈরি করে দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভেন্ডি ভাজির জন্য এখানে আমি 250 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটি বড় পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ, হলুদ, কাঁচামরিচ, আর লাগছে আমাদের সয়াবিন তেল। এখানে আমি ভেন্ডিগুলোকে পানিতে আগে ভালো করে ধুয়ে তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা ভেন্ডিকে আগে ধুয়ে তারপরে কেটে নেবেন, কাটার পরে ধুতে যাবেন না, তাহলে ভেন্ডি থেকে পিচ্ছিল ভাব চলে আসবে, রান্নার সময় একদম পিচ্ছিল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন আমি ভেন্ডিগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে। সবগুলো ভেন্ডিকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এর মধ্যে আমি 2 টেবিল পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। এবার তেলটি গরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এবার তেলটি গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের রসুন কুচি, আর দিয়ে দিলাম 5টি কাঁচামরিচ। এবার সবগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মরিচটা আপনারা কম বেশি দিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার এগুলো ভালো করে লাল হয়ে এসেছে, এর মধ্যে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দেখবেন ভেন্ডিগুলোকে কখনো ঢাকনা দিবেন না, তাহলে ভেন্ডির যে সবুজ ভাবটা থাকে ওটা চলে যায় আর ভেন্ডিও পিচ্ছিল হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই ঢাকনা না দিয়ে এইভাবেই কিছুক্ষণ ভেজে নেব। ভেন্ডিগুলোকে 2 মিনিটের মতো ভাজার পরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এগুলোকে ভেন্ডির সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। প্রায় 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আমার ভেন্ডিগুলো একদম হয়ে এসেছে। এবার নামিয়ে আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার ভেন্ডি ভাজি। দেখুন আমার ভেন্ডির কালারটা কত সুন্দর সবুজ রয়েছে এবং ভেন্ডিগুলো পারফেক্টভাবে ভাজা হয়েছে। আপনারাও যদি এইভাবে ভেন্ডি ভাজি করতে চান তাহলে আমার ভিডিওটি ফলো করুন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।